আপনারা তো শিক্ষিত লোক, বলেন তো সাপে কি গর্ত করতে পারে বাবা? যাদের বাড়ি ইঁদুরের গর্তগুলি আছে নাই? মাগরিবের আগে ওই গাছটা তুলে ঘরের উত্তর কোনায় রেখে দিয়েন। তিনটা জিনিস বাড়িতে জীবনে আসবে না। 1 নম্বর সাপ আসবে না, 2 নম্বর ইঁদুর আসবে না, 3 নম্বর কোনো বেঈমান নাই ক্ষতি করবে। পুরো বাড়িটা বদ্ধ থাকবে। আমাকে দোয়া করবেন, আর বলবো না। গাছটা দেখলাম, পারলে তুলে ঘরে রেখে দিয়েন। চেনেন না আপনারা? দোয়া করবেন আমাকে?
অবশ্যই।
এই ভাইটাকে যদি গাছটা দেখিয়ে দিই হবে?
হ্যাঁ।
তাহলে আগে সাপটা দেখেন, আগে সাপটা দেখাই। ক্যামেরা বন্ধ কর, কাল একজনের ক্যামেরা ফাটে গেছিল গা। বন্ধ কর।
কিরম ফাটে দেখবান।
মাথাটা বাইর কর। এই যে দেখেন।
ওরে ফাটবে না, তুমি চালাই যাও। কাজ নেই, ক্যামেরা ফাটবে।
এই যে দেখেন। বেরিয়ে আয়। কথা বলিস না। এর লিগে তোদের গ্রামে কেউ আসে না, খালি টিটকারির মধ্যে আছিস। মানুষের উপকার করা ভালো। মাথাটা একটু বাইর করবি না? গাছের কথাটা বলো না, কেউ রাগ করলেন?
না, না।
একটু দোয়া করেন আমাকে, আমরা সাপুড়ে লোক, ডাক্তার না। আমি দেখলাম বলে বলে দিলাম, তুলে রেখে দিয়ে। এই যে দেখেন, মাথা বাইর কর, চোকরা বকরা। এই যে, এইদিকে আয়। মেরি বোন সাগাতি করি, টেপুর মারি বন্ধ করি। দেখা। এই, ডাকিস না। এই যে, তবে আর একটা উপকার হবে আপনাদের। শেষ কথাটা বলে দিই, দোয়া করেন, আমার টাকা দেওয়া লাগবে না, খালি একটু দোয়া দিবেন। কথাটা বলে দিই, আপনাদের উপকার হবে। বলবো? না, না, থাক, রাগ করবেন আপনারা।
বলেন।
অনেক মানুষ আছে নদীতে পুকুরে গোসল করে, করে না বাবা? মাফ করে দিবেন, অনেকে পানিতে প্রস্রাব করে দেয়, এটা কি ভালো? আল্লাহ আপনাকে ছাড়বে না। মেয়ে হন পুরুষ হন, যারা পানিতে প্রস্রাব করবেন, এই মাথার চান্দি হইতে পায়ের চান্দি জ্বলবে, তল পেটে ব্যথা করবে, সাদা কাপড়ে দাগ লাগবে, শরীর শুকাবে, মেয়েদের বাচ্চা হবে না। রোগটা ডাক্তার বলে মেহুর ব্যারাম সাদা সিরাপ। আর পুরুষ পানিতে প্রস্রাব করলে তার ডায়াবেটিস, ঘনপ্রস্রাব, সুগার, অ্যালার্জি, এই চারটা রোগ হবে, বাঁচবেন না। সবার পায়ে ধরলাম, পানিতে জীবনে কেউ প্রস্রাব করেন না, আমার দাবি রইল। যা, না রাগ করলেন?
না।
এই দেখেন, আর এই ব্যারামটা, এই অসুখটা যদি কারো থাকে, কিছুই লাগবে না। যদি গাছকে আল্লাহকে বিশ্বাস করেন, এই শুধু একটা বেল গাছের কাঁটা ওই গাছটাই দিয়েন। আচ্ছা, বেল গাছটা এই দেশে নেই?
হ্যাঁ, আছে, আছে।
এক কোণ একটা বেলের কাঁটা ওই গাছে দিয়ে, গাছটা এক কোণ নিয়ে মাজা দিয়ে পানিতে নামেন, 4 ঘন্টা দাঁড়াবেন, জীবনও পানিতে প্রস্রাব হবে না। গাছটা মা বেটির গলায় রাখবেন, মাথার ব্যথা জ্বালা পোড়া সাদা ভাঙবে না। পুরুষের মাজায় দেবে, ডায়াবেটিস, ঘনপ্রস্রাব, অ্যালার্জি, সুগার, শরীর ভাঙবে না। দোয়া করবেন, নামাজ পড়বেন। আর বলবো না, সবাই বলেন বিসমিল্লাহ। গাছটা দেখলাম, গাছটা তুলে রেখে দিয়েন। বন্ধ করেন না ক্যামেরা, এখানে আলো জ্বালিয়ে রাখছেন। তিনটা গলেই সব মোবাইল পাওয়া যায় এখন মানুষই। এইদিকে আয়, এইদিকে আয়, বেরিয়ে আয়। আয় রাখ, রাখ, আয় রাখ। এটা কি সাপ বলেন আপনারা?
পদ্ম।
পদ্ম গোখরো বলেন? আমাদের ঢাকা ডিস্ট্রিক্ট এটার নাম বলে কাল গোখরো সাপ। এক দেশের গালি আর এক দেশের বুলি। বলেন, আপনাদের এলাকায় এরকম সাপ নেই? কথা কন না কেন?
আচ্ছা, আচ্ছা।
এর থেকে বড় বড় সাপ আছে, আছে না দাদা? এই যে, যাইস না, কথা বলিস না। আচ্ছা, এটা দেখা হয়েছে আপনাদের? কথা কন না কেন? আপনাদের কথা রাখলাম, এবার চলে যাবো। দুটো কথা বললাম, মাগনা কথা বললে মাফ করবেন। এই, এইটা কি সাপ দেখলেন? এবার একটা সাপ দেখেন, জীবনেও দেখেন নাই কেউ। ওই যে, আমি ভারত থেকে কিনে আনছি, নাম শুনছেন রাসেল ভাইপার? শোনেন নাই? বুকে হাত দিয়ে বলেন তো, বাস্তবে দেখছেন কেউ? ওই যে, 4200 টাকা দিয়ে কিনে আনছি, বেশি বড় না, বাচ্চা। এবার ওই সাপটা দেখিয়ে চলে যাবো, একটু দোয়া করবেন। যা, দেখা হয়েছে এটা? বেশি লাড়লে বিষ পুড়ে যাবে। সাপের দাম না তো বিষের দাম। একটু ভেতরে যা। এই যে, ওই যে একটা বাচ্চা সাপ, একটু আগে এসে দেখেন, আসলটা দেখেন শেষ। ঘৃণা করেন?
না, না, না।
এই যে,
একটু আগে যে সাপটা ধরি না, সে সাপটা কই?
এই যে দেখেন, মাথাটা দেখিয়ে জায়গা। এই যে, এই যে, আগিয়ে এসে দেখেন, এটা বাইর করা যাবে না। এটা রাসেল ভাইপার। এই যে দেখেন। বেরিয়ে আয়।
আর একটু আগে যেটা ধরলেন না, সেই সাপটা কই?
একটা মাছ আছে, একটা মাছ আছে আপনাদের এলাকায়, মাছটা হাতে পায়ে কাঁটা মারলে ব্যথা বিষ করে, চেনেন কেউ?
ট্যাংরা মাছ?
না, না, ট্যাংরা মাছ না।
জেল মাছ?
ওই ভাই আনছে শিং মাছ, মাছটা এই দেশে নাই। মাগরিবের নামাজের আগে আজকে একটা জিওল মাছের কাঁটা ওই গাছে দিয়ে গাছটা মাজা দিয়েন সবাই না। যারা আমার লাগান বয়স হয়ে গেছেন, আমার এক কম 60 বছর বয়স, দোয়া করবেন। উঠলে বসতে পারেন না, গিটায় গিটায় ব্যথা করে, বাত নাই? গাছটা দেখিয়ে দিয়ে নিয়ে আসেন এক কোণে, এই মাটি নিয়ে বললাম, জীবন আর আসবো না, আমরা উস্তাদ, আমাদের টাকা দিয়েও মানুষই আনতে পারে না, সাপের প্রয়োজন পড়লে তাই আসি। শিং মাছের কাঁটাটা ওই গাছে দিয়ে মাজায় দিস, আল্লাহর উপরে ইমান রাখিস। এই হাঁটু মাজায় বাত হবে না, দোয়া করবেন। আর বলবো না, সবাই বলেন বিসমিল্লাহ। যারা হাঁটু মাজায় বাত নাই, ওই গাছটা তুলে নিয়ে আল্লাহ মাফ করবে। যা, দেখিয়ে দিচ্ছি। এই যে সাপটা দেখেন, 1 মিনিট পরে কথা বলেন, আমি চলে যাই। একটু উপকার করেন, হাতের বানগুলি ছাড়েন সবাই, ক্ষতি করবেন না। কালে হারামিকে নষ্ট করছিলাম, ওর ক্ষতি করলে নিজের ক্ষতি আগে হয়। এই যে, বেরিয়ে আয় মা, পরে কথা বলেন।
হাত ছেড়ে
আমি সাপটা দেখিয়ে যাইগা। রাত্রে যারা মাঠে বাগানে রাস্তায় হাঁটা চলা করে, করে না? কথাই তো বলেন না। বুঝতে পারছি, মাগনা কথা তো দাম নাই। বিপদ আসলে আল্লাহকে ডাকেন, বিপদ চলে গেলে শয়তানকেও ডাকেন না। সাপে যখন কামড় দেয়, সাপুড়িয়ারে বাপ ডাকে। যত টাকা লাগে দেবো, ভালো কর, ভালো করার পরে মূল্যই থাকে না। এই নাক বুকে নিয়ে বললাম, রাত্রে যারা চলাফেরা করে, করে না? গাছটা দেখিয়ে দিচ্ছে, ওই গাছটা তুলে যদি ইমান ঠিক থাকে, এই মাজা দিয়ে রাত্রে ঘুরেন, বড় লোক হবেন না। এই দেখেন, আপনাদের এলাকায় এর থেকে বড় বড় সাপ আছে নাই?
ওর বাপের গায়ে জোরে এই বুকে হাত দিয়ে বললাম, টান দিয়ে ছিঁড়ে ফেলবি, জীবনে কামড়াবে না। কোনো হারামির বাচ্চা নিয়ে আপনাকে বান মারবে। আপনার ঘরে সুন্দর একটা মেয়ে আছে, বিয়ে দিচ্ছেন, আপন লোক, ঘরের লোক, বাড়ির লোক, নিজের লোক মেয়ের বিয়ে বদ্ধ করে স্বামী ইনকাম করে 1 টাকা চলে যায় 30 টাকা, খান ভালো পান ভালো, দেখতে পারে না, গাই গরু মারে, সুযোগ পাইলেই সাপের লাগান কামড় মারে। বলেন, মানুষের ভিতরে এইরকম হারামি নেই? কিছু লাগবে না, একটা পোকা আছে রাত্রে টিম টিম করে আলো জ্বলায়, চেনেন? নাই? ওই বেঈমান হারামি এখন যদি এই গ্রামে থেকে, এখন গাছটার নাম বলে দিচ্ছি, এখন গাছটা নিয়ে তেলে ডুবা, তেলটা হারামির নাম ধরে পায়ে লাগা, বেঈমানের সঙ্গে দেখা করেন, যদি পায়ে না ধরে সব সাপ বাড়িয়ে মেরে ফেলবেন। এই যুবতী মেয়ের বাম হাতে দিবেন, বাধা আসবে না। স্বামীর মাজায় দিবেন, ইনকাম নষ্ট হবে না, ঘরে রাখবেন, সাপ আসবে না। আপনাদের এলাকায় গরুর দুধ সাপে খায়, খায় না? ওই গাছটা তুলে গরুর গলায় দিস, আর বলবো না। তাই অনেক বললাম, সবার মুখ কালো হয়ে গেছে গা। এই যে সাপটা দেখেন, সোজা হন, ওই দিক যা, দাঁড়া ওইদিকে, মাথাটা বাইর কর। এই যে দেখেন, কাছে আসবেন না কেউ। সাপ এমন একটা জিনিস কাউকে মানে না। আচ্ছা, আমি যে গাছের কথাগুলি বললাম, গাছগুলি কেউ চিনলেন?
না।
যদি আপনারা তুলে ব্যবহার করে আমাকে দোয়া করেন, তাহলে আমি নাম বলে চিনিয়ে দেখিয়ে দেবো। তুলবেন? দুইজনে বললো, দুইজনের দরকার না সবার দরকার? সবার সামনেই বলে দিই, বলবো? চিনবেন? পটল পাতার মতন পাতা হয়, পটলের লাগান ফল ধরে, ফলগুলি পাকলে লাল হয়। আল্লাহ আপনার ইমান দেখ, তেলা কচু গাছ নাই? 130 টাকা কেজি আমাদের ঢাকা। ডায়াবেটিস, জন্ডিস, অ্যালার্জি, সুগার, বাতের জন্য আমাদের দেশে ভাইজে খায়, এই দেশের লোক রান্না করে খায়। তেলা কচু গাছ নাই? আর একটা গাছ ওই রুটার পরে দেখলাম, ওইটা বেশি কাজের গাছ। বলবো? চিনবেন আপনারা? ছোঁয়া লাগলে লজ্জা বুঝা যায়।
লজ্জাবতী গাছ।
আলহামদুলিল্লাহ, ওইটাই বেশি কাজের গাছ, তুললেই হবে না, ওটা দুই তিন প্রকার হয়, লাল, কালা, সাদা, ঠিক কি না? তেলা কচু গাছ, লজ্জাপতি গাছ, কয়টা? এবার বলেন, এই দেশে নেই? কারো কাছ থেকে 10 টাকা দিয়ে কিনা লাগবে? এই মাটি নিয়ে বললাম আজকে তুলেন। আমার জীবন আর আসবো না, আমার পাঁচ ছেলে এক মেয়ে, দোয়া করবেন। আল্লাহ ছেলের ঘরে মেয়ের ঘরে নাতি দেখায়, চার কয়দিন পরে নাতি বিয়ে দেবো, দোয়া করবেন। যার ঘরে ছোট বাচ্চা নাতি ছেলে মেয়ে আছে নেই, ডেলি প্রস্রাব করে শুকিয়ে যায়, ঠান্ডা লেগে যায়, ওই গাছটা তুলে বাচ্চাদের মাজা বেঁধে দিস, আল্লাহ মাফ করবে, নামাজ পড়ে দোয়া করিস, আর বলবো না। অন্যায় হইল? তবে বিশ্বাস না করলে কেউ নিবি না, তার কাজ হবে না। সব থেকে তার হাঁটু মাজায় ব্যথা নাই, গাছটা তুলে নিয়েন। সাপটা দেখেন, এই যে হাতের বান ছাড়েন, এবার আমি চলে যাব। এই যে মাথাটা বাইর কর, কথা বলবি না মা। আচ্ছা, কেউ কি বলতে পারবেন গাছগাছালি মিথ্যে?
না।
মানুষ বেইমান, আল্লাহর কোরআন গাছ বেইমান না। আমি এই কথাগুলি বলতাম না, ওই বড় বাড়ি বলছিলাম, একটা দাড়িওয়ালা মুরব্বী আবার দিয়ে আমার হাত ধরে বলে কি জানেন, তুই আমার ছেলে।
সাপ ধরিস উপকার করিস, কিন্তু গাছের নামগুলি যে বললি, আমি নামাজ কালাম পড়তে পারি না, আমার গিটে গিটে ব্যথা, আমার বুড়া স্ত্রীর ডায়াবেটিস। আর এক হিন্দু মেয়ে বলে, এই সাপুরিয়া, আমার বাচ্চারা পেশাব করে, আমার স্বামী সব এই শত্রু, আমার ঘরে ইঁদুরির গর্ত, যে যাই বলুক আমি তোকে এই দেখেন আশীর্বাদ দোয়া করব, গাছটা লিখে দিয়ে যা, আমি চলে আসবো। ওই মুরব্বী লোকটা এসে আমার হাত ধরে বলে কি জানিস, সাপুরিয়া তেলাকুচু গাছের নাম লিখলে আমার বাড়িতে অভাব নাই, কিন্তু আমি সাদা লজ্জাপতি অরিজিনাল গাছটা সময় মতন পাই না। আচ্ছা, আপনারা তো শিক্ষিত সবাই, বলেন তো সবসময় কি সাদা গাছটা পাওয়া যায়?
না।
ওই বড় বাড়ির কাকুটা আমার হাত ধরে বলে, তুই তো পাহাড় জঙ্গলায় ঘুরিস, দেশ বিদেশ ঘুরিস, এই তোর কাছে সাদা লজ্জাপতি গাছটা আছে, দিয়ে যা, কয় টাকা দাম নিবি? এটা কি?
মাটি।
আমি মুসলমান, এই মাটি নিয়ে বললাম বিক্রি করি না। ওনার ব্যবহার থেকে প্রায় 15-20 টাকা গাছ আমি সবাইকে দিয়ে আসলাম। অন্যায় করছি? বিক্রি করলে 200-100 টাকা বেচতে পারতাম। আমার মা বলছে গাছ বিক্রি করে টাকা খাবি, সাপে তোরে খাবে। এবার বলেন টাকা বড় না মায়ের দোয়া বড়? এর জন্য বিক্রি করি না। সাপটা দেখেন, হাতের বান ছাড়েন, করেন না, খালি কানের কাছে পেন পেন করেন, করেন।
হাত ছাড়ি দাও।
এই যে মাথা বাইর করেন। না না, আমি এখানে সবাইকে দেবো না, আপনাদের ব্যবহার দেখে আমি খুশি হয়েছি। আমার জীবনে আপনাদের এলাকায় আসি নাই, দেখছেন কোনো জীবনে? আমি চলে যাবার সময় এখানে 2 থেকে 5 জনকে সাদা লজ্জাপতি গাছটা যদি এখানে দিয়ে যাই, আল্লাহ রাসুল একটা রোগ ক্ষমা করে কোনোদিন দেখা হয়, তাহলে কি আমার দুর্নাম হবে? এই নাক বুকে নিয়ে বললাম টাকা দিলে দেবো না, তবে একটা শর্তে দেবো। আচ্ছা, এই গ্রামে কি মসজিদ নেই? জুম্বার নামাজ হয় না? আল্লাহর নামে মসজিদে 10-20 টাকা দান করলে কি সম্পদ কমে যাবে? এই তাহলে গাছটা বের করার আগে, দেওয়ার আগে এতক্ষণ লোকের ভিতরে আল্লাহর মসজিদে 10 টাকা দান করা মানুষ এখানে আছেন কেউ? নাই। মসজিদে 10টা টাকা দান করতে বললেন, মন কালা করলেন? এই দেখেন, এর সামনে যখন রাত্রে পড়ে যাবেন 20,000 টাকা দিলেও ছাড়বে না, ছাড়বে?
না।
আর আল্লাহর ঘরে 10টা টাকা দিতে বলে না, সবার মুখ কালা করে ফেলছেন।
না, না, না।
থাকার দেবো না, আপনারা তুলে নিয়েন। যা। এই যে হাতের বান ছাড়েন। আমি শেষবারে বলছি, এই
হাতের বান ছাড়ো।
এই যে আমি শেষবারে বলছি, এই যে, এই যে এটা তো ক্ষতি করা লোক। এই যে মাথাটা বাইর কর। আমি শেষবারে বলছি, আজকে দিবি না, শুক্রবারে মসজিদে 10 টাকা দেওয়ার মতন কি লোক নাই? শুক্রবারে আল্লাহর মসজিদে 10 টাকা কে কে দিবেন? আল্লাহকে হাত দেখান। নাই? না, না, এত গাছ নাই, এত গাছ নেই, আমার কাছে অল্প কটা গাছ আছে। মাইক মিলিট মিটকি বেড়ামের লাগান খালি পেন পেন না করলে হয় না।
কতটা মনে দিক তাকে দেখা।
এই যে শুক্রবারে মসজিদে 10টা টাকা মসজিদে দিবেন, দিবেন? এই যে আমি গাছটা কাকে দেবো জানেন? যারা রাত্রে হাঁটা চলা করে, করে না, ওই হারামির জন্য দেবো। যার বাড়ি ইঁদুরির গর্ত আছে নাই, আমি তার জন্য দেবো। যার হাঁটু মাজায় ব্যথা, এই যে মা বলিস তল পেটে ব্যথা, সাদা ভাঙে, যার বাচ্চা পেশাব করে, যার বাড়ির লোক বেইমান, আমি তাকে দেবো। শুক্রবারে 10 টাকা মসজিদে দিবেন, দিবেন?
নিয়ে যা। এই যে আমার কাছে অল্প কটা গাছ আছে, আল্লাহর ঘরে টাকাটা দিয়ে দিস, নামাজ পড়ে দোয়া করিস। সারা জীবন তো কিনলেন, গাছটা নিয়ে যা, মসজিদে টাকাটা দিয়ে দিস। বিসমিল্লাহ, দে একটু আশীর্বাদ দে। তেলা কচু গাছ, সাদা লজ্জাপতি মনিরাজ, এর মধ্যে তিনটা গাছ দেওয়া। আল্লাহর ঘরে 10টা টাকা দিয়ে দিস। দে, আমি জানি না কে কোন কাজে বানবে, আল্লাহ রাসুল তুই রক্ষা করিস। সাবের লিগে, বেতার লিগে, বাতার লিগে, দুশ্মনের লিগে, বাচ্চার লিগে। সবাই বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
জোরে বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
রাগ করলেন?
না, না।
শুক্রবারে 10 টাকা মসজিদে দিবেন?
আচ্ছা,
হাতে দেবো না ছিটিয়ে দেবো?
হাতে দিতে না, ছিটাইতে হবে।
ঘৃণা করেন কেউ?
না, না।
তাহলে আমি হাতেই দিয়ে দিই। আজকে কি বার?
রবিবার, শনিবার।
বার ভালো, তবে আল্লাহর দোয়াই দিয়ে বললাম, বিশ্বাস না করলে কেউ নিবি না।
বিশ্বাস না হলে আপনার সাথে
তোর কাজে লাগবে না?
হ্যাঁ?
তোর কাজে লাগবে না?
আর কি কাজে লাগবে?
শুধু একদিনে খাবেন না, এই গাছ নিয়ে একটা জায়গায় যাবেন না, তাহলে গাছ
আর কি কাজে লাগবে?
তুই নিবি তাই বল।
হ্যাঁ?
নিবি?
কি?
গাছটা নিবি?
হ্যাঁ, তুলতেছেন কি আমি বুঝলাম না।
এদিকে আমাকে রাকিব ভাই আছে, রাকিব ভাই, রাকিব ভাইয়ের গাছটা লাগবে। তোমার লাগবে? ইঞ্জিন পাতি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর আল্লাহর নাম মুখে নিয়েছেন, সবাই আমাকে ডাইন হাতটা দেখান। ঘৃণা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মাজায় দিস. কয়টা?
না না।
নামাজ পড়িস, মসজিদে টাকা দিস, যা বাচ্চাদের দেই না। কয়টা? মসজিদে টাকা দিস না, বাচ্চারা লিস না। কয়টা?
আমাদের দেওয়া যাবে না?
স্বামীর লিগে, নিজের লিগে, বাচ্চার লিগে, ঘরের লিগে। আর কেউ নেবে?
অবশ্যই দেন।
বন্ধ করলে দেবো না, মাজায় দিস, ব্যথা হবে না, সাপে কাটবে না। মসজিদে দিস। আর কেউ নেবে? না, মাজায় দিয়ে দিস.
দাঁড়াও, দেয়নি, দিছি।
দিলামই তো।
আমারও দেন।
এই লে।
আমি বাড়ি আই, তুমি বাড়ি না।
কোন ফালায় খাবেন না, কোন জায়গায় যাবেন না, বলবো না, বলবো না।
নিয়ে যাও এবার,
নেছে নেছে রানা নেছে, কাজে লাগবে ওর।
নিয়ে যাও। আমার লাগবে না।
তো তুই নিলি কেন, লাগবে না তো?
আপনি ভিডিও করতেছেন কে?
ডাইনারটা মেলান, যারা গাছ নিছেন, একটা দোয়া দেবো, দোয়া দিয়ে আসেন।
লাগবে না তো কি আর নিছিস ক?
বাড়ির জন্য দিলাম।
দোয়াটা নেন, ডাইনারটা মেলান, আমি দোয়াটা দিয়ে যাই গে। এই যে সামনে যা মা, ওইদিকে যা। ফকিন্নিদের গ্রামে আইছি, কথা বোঝে না কিছু না, খালি ফ্যান ফ্যান করে। এর লিগে এদের জিনিস দিতে ভালো লাগে না। এক নম্বরের ফকিরিরা। এই যে যারা গাছ নিয়েছেন, টাকা দিচ্ছেন কেউ?
না।
কথা কন না কেন?
না, না।
ব্যবহার করবেন না ফালাই দিবেন?
ব্যবহার করবো।
দাবি নাই, কিন্তু যারা ফেলে দিবি আল্লাহর কাছে দায়ী থাকবে।
না, ব্যবহার করবো।
আপনার কোন বাড়ি? চাল ধোয়া পানিটা খেয়ে আপনার জ্বালা পোড়া ক্ষয় রোগ সাদা সিরাপের রোগটা আছে, ওটা বন্ধ হয়ে যাবে। এবার দোয়া নেন, টাকা বড় না দোয়া বড়?
দোয়া বড়।
ডাইনারটা মেলান, একটা দোয়া দিয়েই চলে যান। এই লে। হইলেই তো আর কত ভিডিও করিস।